দীর্ঘ ৪ মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে আজ দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়া ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতারের রাজ পরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর দুপুর ১টা ২৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
লন্ডনে চিকিৎসা শেষে ৪ মাস পর দুই পুত্রবধূকে সাথে নিয়ে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থনির দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি খালেদা জিয়া লন্ডন যান। ২৪ জানুয়ারি পর্যন্ত তিনি লন্ডনের the clinic হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ১৭ দিন চিকিৎসার পর লন্ডন ক্লিনিক থেকে ২৫শে জানুয়ারি তাকে তারেক রহমানের বাসায় নেওয়া হয়। ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। খালেদা জিয়া তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান স্মৃতিসহ সফরসঙ্গীদের সাথে নিয়ে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে মঙ্গলবার সকাল ১০টা ৩৮ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেখানে তাদের অভ্যর্থনা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জাতীয় স্থায়ী কমিটির নেতারা। দীর্ঘদিন পর দলনেত্রীর আগমনে সকাল থেকে বিমানবন্দর সংলগ্ন রাস্তায় আবেগ আপ্লুত বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন সহ সাধারণ মানুষ দলীয় পতাকা, ব্যানার ও খালেদা জিয়ার ছবি হাতে অবস্থান নেন। দলীয় প্রধানকে স্বাগত জানাতে স্লোগানে মুখর হয়ে ওঠে বিমানবন্দর এলাকার সড়কপথ।
প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, ওনাকে আটকে রাখার সামর্থ্য আওয়ামী লীগ সরকারেরও ছিল না, কিন্তু যেই কারণে ওনাকে বিদেশে ট্রিটমেন্ট করতে যেতে দেয় নাই, কারণ উনি জনপ্রিয় ব্যক্তিত্ব সম্পন্ন একজন মহিষী নারী এবং আপোষহীন নেত্রী।
তিন তিনবার প্রধানমন্ত্রী কত অত্যাচার করছে বাংলাদেশের মাটি, তা খালেদা জিয়ারে, শেখ হাসিনা সরকারে। আল্লাহ আল্লাহ বিচার করছি তো, বিমান হেলিকপ্টারও আনো, হেলিকপ্টারও যাইতে পারে না।
আজকে আমরা তাকে সুস্থ অবস্থায় আমরা ফিরে পেয়েছি, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
মঙ্গলবার দুপুর ১টা ২৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় দুই পুত্রবধূকে সাথে নিয়ে প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জোবাইদা রহমান দেশের মাটিতে পা রাখার মধ্য দিয়ে প্রায় ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটল তার। জীবনের ঝুঁকি থাকায় জোবাইদাকে বিশেষ নিরাপত্তা দিবে বাংলাদেশ পুলিশ, যে কারণে জোরদার করা হয়েছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। Shawkat Sagar, Ananda TV, Dhaka.